কি করতে দিল। এখন বাজে 9:30। বন্ধুরা, আমাদের টিফিন হচ্ছে পান্তা ভাত, আলু পেঁয়াজ ভাজা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, আর এই যে ডালের বড়া।
বাঙালিদের প্রিয় খাবার।
বাঙালিদের যা গরম পড়েছে, যে ডালের বড়ার চেহারাগুলো দেখেছেন কত সুন্দর, একেবারে খাস্তা, দারুণ হয়েছে। এই সকালবেলার এই সবে আরম্ভ হলো, গরম যা পড়েছে এখন ডেলি রাত্রিবেলায় সকালবেলায় এই ভিজা ভাতই খেতে হবে। এবার আমি ভিজা ভাতটা খাই আলু ভাজা দিয়ে। দারুণ টেস্ট। ডালের বড়াটা হয়েছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে যেটে করেছি। বন্ধুরা, আপনাদেরও যদি ভালো লাগে এভাবে সকালবেলায় খাবেন, শরীরটাও ঠান্ডা থাকবে। রোদে রোদে তো গোটা দিন ঘুরতে হয়। কাঁচা পেঁয়াজ খাচ্ছে। লঙ্কাটাও দারুণ, গাছের লঙ্কা টাটকা, খেতেও স্বাদ। গাছের জিনিস একটা আলাদা স্বাদ। সব থেকে ডালের বড়াটা বেশি টেস্টি, দারুণ টেস্ট।
এই ভিডিওটা যদি ভালো লাগে এটা কাটতে হবে।
সকালের এই যে আমি চিংড়ি মাছগুলোকে এরম করে ভেজে নিচ্ছি, এর সঙ্গে একটু আলু দিয়েছি। এবার আমি মোচা চিংড়ি করব। আমি প্রথমে দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটু গোটা জিরে ফোড়ন দিলাম, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভেজে নেব ভালো করে। এই যে মোচাটা তখন সিদ্ধ করে রেখেছিলাম, এই যে ভালোভাবে চটকিয়ে রেখেছি, একদম ঝরঝরে হয়ে গিয়েছে। মশলা সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এবার আমি মোচাগুলো দিয়ে দেবো, সিদ্ধ করে রেখেছিলাম, এই যে, ঠিক আছে, মোচাগুলো দিয়ে দেবো। আপনারাও বাড়িতে ঠিক এরমভাবে করে খাবেন, দেখবেন আপনাদেরও খেতে খুব ভালো লাগবে। আজকাল তো কেউ মোচা কাটার জন্য, মানে কুড়োনোর জন্যে খায় না, কিন্তু আমার খুব ভালো লাগে। আমি এবার একটু ঢেকে রাখবো কিছুক্ষণ। এবার আমি ঢাকনাটা খুলে দেব। কালারটা কত সুন্দর চলে এসছে, দেখেছেন?
দেখেছেন কালারটা কত সুন্দর চলে এসছে। আমার মোচার তরকারি হয়ে গেল। আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে পরে খেতে বেশ ভালো স্বাদ হয়। আর গরম মশলা বেটে রেখেছিলাম, যে গরম মশলা বাটা দিয়ে দিলাম। আপনারাও এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করবেন অবশ্যই, শেয়ার, লাইক, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে পরে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এই যে মোচার তরকারি সুন্দর হয়েছে, কাটতেও বেশি কষ্ট না, যেরম পদ্ধতিতে আপনাদের দেখালাম কাটা, ঠিক ওই রকমভাবেই কাটবেন। এই যে এবার নামিয়ে নেব। মোচার তরকারি হয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সামনের ভিডিও নিয়ে আপনাদের দেখাবো।